আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো রসায়ন প্রথম পত্রের পঞ্চম অধ্যায় কর্মমুখী রসায়নে কিভাবে আপনি দশ মার্ক নিশ্চিত কমন পেতে পারেন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর ডিউরেশন মোটামুটি আপনি আমি দশ মিনিটের কম রাখবো। এই দশ মিনিটের কম সময় যদি আমাদের দিতে পারেন তাহলে যেহেতু কর্মমুখী রসায়ন থেকে একটা টপিকই ঘুরে ফিরে প্রশ্ন আসে, সেই একটা টপিক হলো ভিনেগার। সেই ভিনেগারটা কীভাবে তৈরি করতে হয়, ভিনেগার দ্বারা কীভাবে খাদ্য সংরক্ষণ করতে হয় বা ক খর জন্য কোনগুলো পড়তে হবে, সব কিছু এই একটা ভিডিওতে আপনাদের শেখাই দেবো। ধৈর্য ধরে সাথে জাস্ট ভিডিওটা দেখেন, আশা করি ভিডিওটা দেখলে আপনি অবশ্যই অবশ্যই সৃজনশীল দশ মার্ক শতভাগ কমন পেয়ে যাবেন। তো প্রথমে যদি একটু আলোচনা করি, আপনাদের সিলেবাসে মেনলি কর্মমুখী রসায়নের একটা টপিকই আছে, সেটা হলো খাদ্য সংরক্ষণ এবং ভিনেগার প্রস্তুতি। এবং ঘুরে ফিরে এই টপিকটা থেকে কিন্তু বিভিন্ন বোর্ডে বারংবার প্রশ্ন আসে। তো এই টপিকটা থেকে কী ধরনের প্রশ্ন আসে বা সেটা কীভাবে উত্তর করতে হয় সেটা নিয়ে এখন আমরা মিলে আলোচনা করব। তো প্রথমে যদি দেখি যে প্রশ্নগুলো আসছে, এখানে আমরা মেনলি একটা প্রশ্ন নিচ্ছি, এই প্রশ্নটা ঢাকা বোর্ডে আসছিল। তো ঘুরে ফিরে এই ধরনের প্রশ্ন আসে, কিন্তু আলটিমেটলি যেহেতু আপনাদের একটা টপিকে পরীক্ষা আছে ভিনেগার প্রস্তুতি, তো ওই ভিনেগার প্রস্তুতিটাকেই ঘুরে ফিরে ইন্ডিকেট করে। তো দেখুন, যেমন দেখেন এই যে প্রশ্নটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে সুক্রোজ, সুক্রোজ বিক্রিয়া করে এবি তৈরি হয়, সেই এবি আবার বিক্রিয়া করে সিডি তৈরি হয়, সেই সিডি আবার সির সাথে আবার বিক্রিয়া করার মাধ্যমে এম তৈরি হয়। এই এমটা আসলে আলটিমেটলি ভিনেগারকে ইন্ডিকেট করে। এই এমটা কীভাবে তৈরি করা যাচ্ছে এই জিনিসটা ঘুরে ফিরে যেহেতু আসে, এবং গ নাম্বার তিন মার্কের যে প্রশ্ন, সেই তিন মার্কের প্রশ্ন উঠে আসছে, উদ্দীপকের এম যৌগটির উৎপাদন পদ্ধতি বর্ণনা করো। আর ঘ নাম্বার যে প্রশ্নটা আসছে, খাদ্য সংরক্ষণে এম এম যোগের গুরুত্ব বিশ্লেষণ করা, অর্থাৎ এম যেহেতু ভিনেগার, সেই ভিনেগারের গুরুত্বটা বিশ্লেষণ করতে বলছে। তো এটার উত্তর আমরা কীভাবে করব? তো প্রথমে যদি আমরা গ নাম্বারটা দেখি, গ নাম্বারটা যেহেতু ঘুরে ফিরে ওই ভিনেগার প্রস্তুতিকে তৈরি করতে পারে, তাহলে সেক্ষেত্রে ভিনেগার প্রস্তুতিটা আমরা কীভাবে লিখবো? উদ্দীপকের এম যৌগটি হলো একটা ভিনেগার, উদ্দীপকের এম যৌগটির উৎপাদন পদ্ধতিটা এখানে বর্ণনা করা হলো। তো এখানে মিলে তিনটা ধাপে এই ভিনেগারটা তৈরি করা যায়। প্রথম যে ধাপটা থাকে এক নম্বর ধাপ, সেই এক নম্বর ধাপে কি করতে হয় যে সুক্রোজ যেটা আছে, এই সুক্রোজ এই সুক্রোজ সুক্রোজকে কিন্তু চিনিও বলা হয় বা সেটাকে আখের রসও বলা হয়। ওই আখের রস চিনি বলতে সুক্রোজকে ইন্ডিকেট করে। তো তার সাথে যদি আমরা পানিকে যুক্ত করি, সে পানি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আমরা তাপ দিই এবং প্রবাহক হিসেবে যদি আমরা এনজাইম নেই, তাহলে সেক্ষেত্রে সেখান থেকে তৈরি হয় গ্লুকোজ আর ফ্রুক্টোজ। এই গ্লুকোজ এবং ফ্রুক্টোজের আণবিক সংকেত কিন্তু একই। পরবর্তীতে সেই গ্লুকোজ এবং ফ্রুক্টোজকে যদি আমরা কি করি, আবার বিশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে যাই এবং প্রবাহক হিসেবে যদি আমরা জাইমেস দেই, তাহলে সেক্ষেত্রে আমাদের তৈরি হয়ে যায় হলো অ্যালকোহল বা যেটাকে বলা হয় ইথানল, এবং উপজাত হিসেবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয় এবং সেটা উড়ে চলে যায়। পরবর্তীতে সেই অ্যালকোহল বা ইথানলকে আমরা কি করি, সেই অ্যালকোহল বা ইথানলকে যদি আমরা অক্সিজেনের মাধ্যমে বিক্রিয়া ঘটাই, প্রবাহক হিসেবে যদি আমরা মাইক্রোডার্মা বা এসিডোব্যাকটেরিয়া নেই, তাহলে সেক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত যে ভিনেগার বা যে ইথানোয়িক অ্যাসিড সেটা তৈরি হয়ে যায়, আর উপজাত হিসেবে সাথে পানি তৈরি হয়। তাহলে এই বিষয়টা আপনি কিভাবে মনে রাখতে পারেন? তো এটা আপনি ব্যবহারিক জীবনে বা একটা গল্প আকারে মনে রাখতে পারেন। ধরে নিলেন আপনি বাজারে গেলেন, বাজারে কি কিনতে গেলেন? চিনি কিনতে গেলেন। এই চিনি কিনে নিয়ে আসার পর অথবা আখের রস কিনতে গেলেন, সেই চিনি বা আখের রস কিনে নিয়ে আসার পর বাসায় নিয়ে এসে ওর ভিতরে অল্প পরিমাণে পানি দিলেন। অল্প পরিমাণে পানি দেওয়ার পর সেটাকে আপনি তাপমাত্রা কত দিলেন, সেটাকে তাপ দিলেন সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর প্রবাহক প্রবাহক হিসেবে আপনি ইনভার্টেজ নিলেন। নেওয়ার পর সেই চিনি আর পানি কি তৈরি করে ফেললো? গ্লুকোজ আর ফ্রুক্টোজ তৈরি করে ফেললো। সেই গ্লুকোজ এবং ফ্রুক্টোজকে যদি আপনি আবার বিশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসেন আর প্রবাহক হিসেবে যদি আপনি জাইমেজ দেন, তাহলে সেক্ষেত্রে তৈরি হয়ে যায় হলো ইথানল বা অ্যালকোহল। এই অ্যালকোহল বা ইথানল বলতে কিন্তু সাধারণত নেশা জাতীয় দ্রব্যগুলোকে কিন্তু বোঝায়। আপনারা অনেকে জানেন যে বাংলা মদ বা নেশা জাতীয় দ্রব্যও কিন্তু এই এই গাজন প্রক্রিয়ার মাধ্যমে এইভাবে কিন্তু তৈরি করা যায়। তো যদিও সেটা আমাদের মানব জীবনের জন্য অবশ্যই ক্ষতিকারক, আর এই ক্ষতিকারক জিনিস থেকে কিন্তু আমরা পরবর্তীতে ভিনেগারের মতো ভালো জিনিসও তৈরি করতে পারতেছি। কারণ অনেকে কিন্তু একটা কথা বলে, প্রচলন আছে, অনেকে দেখবেন যে দুধ বিক্রি করে মদ খায়, অনেকে আবার মদ বিক্রি করে দুধ খায়, ব্যাপারটা এরকম। সো আমরা সবসময় ভালো জিনিসটাকে তৈরি করার চেষ্টা করব। এই যে অ্যালকোহলটা তৈরি হলো বা নেশা জাতীয় দ্রব্য কিন্তু অ্যালকোহল এক ধরনের, তো সেটা মনে রাখার জন্য এভাবে মনে রাখবেন যে আমরা চিনির সাথে পানিকে আমরা যুক্ত করার মাধ্যমে গ্লুকোজ ফ্রুক্টোজ পাচ্ছি, সেই গ্লুকোজ ফ্রুক্টোজ থেকে আমরা কি তৈরি করতে পারছি? অ্যালকোহল তৈরি করতে পারতেছি। সেই অ্যালকোহলের সাথে যদি আমরা কি তৈরি করি, অক্সিজেনকে যুক্ত করে দিই এবং প্রভাব হিসেবে যদি আমরা মাইক্রোডার্মা বা এসিডো ব্যাকটেরিয়া নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে ভিনেগার বা ইথানোয়িক অ্যাসিড সেটা তৈরি হবে। আর ওই যে প্রথমে অল্প পরিমাণে পানি দিয়েছিলাম সেই পানিটা এখান থেকে বের হয়ে যাবে। তো এইভাবে আপনি মনে রাখতে পারেন, মনে রাখার জন্য তাহলে একটা ধাপ, এই দুইটা ধাপ, এই তিনটা ধাপ অবশ্যই মনে রাখবেন এবং এভাবে আপনি পরবর্তীতে ব্যাখ্যাটা দিয়ে দিবেন। দিলে আপনি এখান থেকে কিন্তু তিনে তিন মার্ক পেয়ে যাচ্ছেন। তাহলে আবার মনে রাখ, আবার কীভাবে একটু রিভিশন দেই, চিনির সাথে পানি যুক্ত করব, তৈরি হবে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ। সেই গ্লুকোজ এবং ফ্রুক্টোজটা আবার কি তৈরি করবে? অ্যালকোহল তৈরি করবে। সেই অ্যালকোহলটার সাথে অক্সিজেন যুক্ত করে আমরা কি তৈরি করতে পারবো? কাঙ্ক্ষিত ভিনেগার কিন্তু তৈরি করতে পারবো। তো এইভাবে আসলে আপনি উত্তর করে ফেলবেন। তারপরে আমরা আলোচনা করবো ওই যে ঘ নাম্বারটা যেটা, সেটা কি, যে এম যেহেতু একটা কি ভিনেগার, সেই খাদ্য সংরক্ষণে ভিনেগারের গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই পালনটা আমরা চারটা পয়েন্টে দিব। যেহেতু এখানে চার মার্কের প্রশ্ন আসতেছে, সেক্ষেত্রে আমরা চারটা প্যারা করবো। এখানে একটা প্যারা, এখানে একটা প্যারা, এখানে একটা প্যারা, এখানে একটা প্যারা। প্রথম প্যারাতে দেখেন দেওয়া আছে মাছ মাংস সংরক্ষণে ভিনেগার। তাহলে মাছ মাংস সংরক্ষণে কীভাবে ভিনেগার ভূমিকা পালন করে সেটা সম্পর্কে এখানে আমরা অল্প লিখবো। তারপর লিখবো ফল সংরক্ষণে ভিনেগার, মানে ফল সংরক্ষণে কীভাবে ভিনেগার পালন ভূমিকা পালন করে সেটা সম্পর্কে এখানে লিখবো। তারপর শাকসবজি সংরক্ষণে কীভাবে ভূমিকা পালন করে সেটা সম্পর্কে এখানে লিখবো। এবং সবার শেষে রোগ প্রতিরোধও কিন্তু ভিনেগার ভূমিকা পালন করে সেটা সম্পর্কে এভাবে লিখবো। এভাবে যদি আমরা চারটা পয়েন্ট করে দিতে পারি তাহলে এখানে আমরা কিন্তু চারের ভিতরে চার মার্ক পেয়ে যাচ্ছি। তো এটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন, যেহেতু এটা বারংবার চলে আসে, আশা করি এটা ভালো করে মুখস্থ করে গেলে এখান থেকে আপনি দশ মার্ক কিন্তু কমন পেয়ে যাচ্ছেন। তো এখন মিলে আলোচনা করবো এখানকার ক কীভাবে আসতে পারে বা খ নাম্বার প্রশ্ন কী ধরনের প্রশ্ন আসতে পারে, কারণ যেহেতু ক খ আসবে আপনার তিন মার্কের, ক হলো এক মার্ক আর খ হলো দুই মার্ক, তিন মার্কের। সেক্ষেত্রে আপনি কোনগুলো পড়বেন এটা উত্তর সহ দেওয়া আছে, গুরুত্বপূর্ণগুলো এখানে ইনক্লুড করে দেওয়া আছে। আসতে পারে মল ভিনেগার কি, উত্তর লিখতে হবে। ভিনেগার কি প্রশ্ন আসতে পারে, যেমন ইথানোইক অ্যাসিডের সিক্স থেকে টেন পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়। বায়ু শূন্যকরণ কি, মল্ট কি, অ্যাসিডোব্যাক্টর কি, সো ফার্মেন্টেশন কি, এই ধরনের প্রশ্ন কিন্তু বারংবার চলে আসে। সো এখানকার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে, উত্তরগুলো অ্যাড করে দেওয়া আছে। টোটাল বিশটা দেওয়া আছে, কর জন্য বিশটা পড়ে ফেলবেন। পিকলিং কি প্রায় সময় চলে আসে, সাদা ভিনেগার কাকে বলে উত্তর দেওয়া আছে, কোরাজাতকরণের মূলনীতি কি উত্তর দেওয়া আছে। সো এগুলো অবশ্যই পড়বেন। কর্মমুখী রসায়ন কি এগুলো অবশ্যই পড়বেন। তারপর কোন খাদ্য ব্যাকটেরিয়ার দ্বারা নষ্ট হয় না পড়ে ফেলবেন। পাস্তুরাইজেশন কি এগুলো পড়ে ফেলবেন। তারপর হলো টোটাল তাহলে কয়টা দেওয়া আছে বিশটা, এই বিশটা কর জন্য পড়বেন। আর খর জন্য কোনগুলো পড়বেন, খর জন্য টোটাল চোদ্দোটা দেওয়া আছে, চোদ্দোটা পড়বেন। যেমন আসতে পারে মল ভিনেগার প্রস্তুতিতে গাজন প্রক্রিয়ার গুরুত্ব লিখো, আখের রস থেকে ভিনেগার প্রস্তুতিতে মাটির জার ব্যবহার করা হয় কেন লিখো, কোন ধরনের ভিনেগার উন্নত মানের এবং কেন সেটা দেওয়া আছে। সো প্রশ্ন দেওয়া আছে, উত্তরগুলো দেওয়া আছে, এটা স্ক্রিনশট নিয়ে নেন, এটা অবশ্যই পড়ে ফেলবেন। তারপর দেওয়া আছে কুইক ভিনেগার সুবিধা কী, সুবিধাগুলো পড়বেন। এখানে টোটাল নয়টা দেওয়া আছে এখানে। তারপরে এখানে এখানে বারো দশ এগারো বারো খাদ্য খাদ্য নিরাপত্তা কী কী কৌশল অবলম্বন করতে হয় পড়ে ফেলবেন। প্রিজারভেটিভ খাদ্য খাদ্যবস্তুকে সংরক্ষণ করে কীভাবে সেটা পড়ে ফেলবেন। সো খাদ্যদ্রব্য সংরক্ষণে বায়ুমুক্ত রাখা হয় কেন এটা পড়ে ফেলবেন। আর সর্বশেষ দেওয়া আছে খাদ্যর ভৌত গুণাগুণ গুণাবলী নষ্ট হওয়ার কারণগুলো কি সেটা আসতে পারে, অথবা আসতে পারে খাদ্য নিরাপত্তা কী ধরনের তথ্য জরুরি সেটা আসতে পারে। সো এখানে টোটাল চোদ্দোটা দেওয়া আছে, এই চোদ্দোটা অবশ্যই ভালো করে পড়বেন। তো আশা করি এই জায়গাগুলো থেকে কমন পাবেন। যেহেতু দশ মার্ক, এই দশ মার্কের জন্য আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই ইফেক্টিভ হবে, এই জন্য অবশ্যই অবশ্যই ভালো করে পড়বেন। পাশাপাশি একটু কথা বলে দিই, যেহেতু আমরা আপনারা অনেকে আমার ক্লাস করতেছেন বা অনেকে নতুন আমাদের চ্যানেলে আসতেছেন, যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আর একটা তথ্য একটু বলে দিই, যেহেতু প্রতি বছর আমরা অ্যাডমিশনে কোচিং করাই, তো যারা চাচ্ছেন আমাদের সাথে আপনাদের বোর্ড পরীক্ষার পরে অ্যাডমিশন জার্নিটা অল্প টাকার ভিতরে অনলাইনে কোচিং করে ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে ভার্সিটি বা গুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে অল্প টাকার ভিতরে মাত্র দুই হাজার টাকা, যদিও দুই হাজার টাকা, তবে আপনি আগস্টের দশ তারিখের ভিতরে যদি ভর্তি হন তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনি পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। এই পনেরোশো টাকাতে ভর্তি হলে আপনি অনলাইনে ছয় মাস এখানে অনলাইনে কোচিং করে আপনি শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে বিকাশে টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের ভার্সিটি এবং মেডিকেল জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কল করবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। অনলাইন এক্সাম ব্যাচ আছে সায়েন্স আর্টস কমার্সের জন্য, এটার কোর্স ফি কিন্তু পাঁচশো টাকা। তো এই হলো দশ মার্ক কীভাবে আপনি উত্তর করবেন সেটা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আর কোন কোন টপিকের ভিডিও দরকার সেটা অবশ্যই কমেন্টে বলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।